মুস্তফা নামেতে দেখো এখানেতে ছিল এক হাজার টাকা, দেখো মুস্তফা দানিল। ও মুসলমানেরা, ও যুবক, ও তরুণেরা শুনে না, আজকে একটা ঘটনা তোমাদেরকে বলি। কত যুবক কলকাতা দিল্লি, কত যুবক কেরালা বোম্বাই চলে যাও কর্ম করার জন্যে। যুবক এক বছর দু বছর পরে বাড়ি আসবা, মাকে বলে মা গো মা, আমি তো বাড়ি আসছি, আমি এখন বহরমপুর নেমে গেছি মা, আমি এখন শপিং মলে বাজার করব। বলো গো মা, তুমি কি নিবা, কি প্রয়োজন?
সারে বিবি দশ পাতা সিমেন্ট।
আরে বিবি কোথা বাড়ি?
সারে বিবি এই গুগলি তলা বাড়ি।
আল্লাহ সারে বিবি। আহা, আল্লাহ রবে বান্দি মা আমার ছিল, এ পদ্মার আড়াল হতে দশ বাক্সি মিটো লিখিল, আরো ধুমা করি আমি এ জননীর কারণ। এই মা বোনদের কাছে টাকা তুলতে যায়নি? এই যে মা বোনদের এদিকে বসে আছে, ওদিকে। হ্যাঁ, আরো দোয়া করি আমি মা বোনদের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে, এ দোয়া করি আমি তাহারও কারো, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। ও মুসলমান দরদি, আমি আপনাদেরকে শোনাই, যুবক মা ছেলে নেমে গেল বহরমপুর শপিং মলে, মাকে কল দিয়ে বলে, মা আমি তো বহরমপুর নেমে গেছি, আমি বাড়ি আসবো। বলো মা তুমি কি নিবা? বলে বেটা রে বেটা, আমি কোনো জিনিস নেব না। ও বেটা, আমি তো তোকে দেখতে দুই বছর পাই না, আমার কলিজা আপনার ঠান্ডা হয়ে যাবে রে বেটা, তাড়াতাড়ি বাড়ি আয়। বলে কখন বাড়ি আসবা? বলে ও মা, আমি এক ঘন্টা বেলা দুই থেকে আড়াইটায় ঢুকে যাব। মা বাড়িতে সুন্দর করে খাবার বানিয়েছে, আর ঘড়ির দিকে তাকা, আমার কলেজের সন্তান বুঝি ঢুকবে বাড়ি। কালু, আহা, মাঠ পাড়ার কালো দেখো কোথায় বসেছিল, এ পাঁচ ব্যাগ শিবির দেখো কালো গদা নিল, আরো ধোয়া করি আমি কালো কারো, দিও গো কালোকে তুমি সুখের জীবন। ও আরো দোয়া করি আমি করে গরম পানা, আল্লাহ তুমি দিও তাকে জান্নাতের মালা। আহা, তাড়াতাড়ি করে বলি বাবা, যার কাছে যা আছে এক হাজার, দু হাজার, পাঁচশো, দুশো, একশো পঞ্চাশ, দশ। এই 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 আপনারা বিড়ি খান না? বিড়ি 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 কথা হয় না। বিড়ি, বিড়ির প্যাকেটের দাম দশ, একটা দিয়ে সালের দাম হলো দুই, হয়ে গেল বারো। বারো, এ বাবা বারো হলো না? আচ্ছা বলুন তো, প্রতিদিন আপনার বারো টাকা করে লাগে মুসলমান গো, তাহলে আপনার মাসে ক টাকা লাগে হিসাব করেন তো। তিরিশ দিনে তিরিশ দশে তিনশো, তিরিশ দুগুণে ষাট, মানে তিনশো ষাট। মাসে আপনি তিনশো ষাট টাকার বিড়ি খান, ওই বিড়ি না খেয়ে এক প্যাকেট সিমেন্ট দিবেন সাড়ে তিনশো টাকা দিয়ে। সাবির নামেতে ভাই এখানেতে ছিল। এই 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 পাড়ায় বাড়ি সাবির মাত্র দু বস্তা, আর মাঝ পাড়ার লোক দিচ্ছে পাঁচ বস্তা। এই সাবির ভাই, আর তিন বস্তা দেবেন ইনশাল্লাহ বলেন। না না যে বসিল আমি দেখতে পাচ্ছিনি, তাহলে কোনটা? আল্লাহ আমি আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ রবিয়ানা বান্দা সাবির ভাই গো ছিল, এ দুই ব্যাগ শিবির দেখো দেখো গলি খেলা, আরো তোমা করে আমি ভাইজানের কারো আল্লাহ দিও ভাইকে তুমি সুখের জীবন। এ বাবা, এ ভাইরা, এ বন্ধুরা, হ্যাঁ যান, তাতে যান।
মেয়ের কাছ থেকে নিয়ে আসি।
না না আমি ছেড়ে দিতে পারবো সে বলবো না, বললে হবে। আল্লাহ আমিন। আমি আপনাদের কাছ থেকে এক বস্তা দু বস্তা করে সিমেন্ট চেয়েছি। অবস্থা আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
খেতে বাকি থাকলে বলে দেন, কেউ খেতে বাকি থাকলে।
হ্যাঁ, ওই খাবার কথা বললে হবে? টাকা দিছে না কিছু, খাবার কিসের? আপনি খাই নিবেন, যে খাবার খিদে লাগবে নাকি বলছেন আপনারা বলুন, যার খিদে লাগবে আপনি খাই নিবেন। হ্যাঁ, এ ভাই, আপনারা লজ্জা করবেন না, কোনো লজ্জা নাই। আপনাদেরকে দাওয়াত, আমন্ত্রণ, নিমন্ত্রণ, আপনারা অবশ্যই যাবেন। খাবার করেছে, খাবারটা নষ্ট হবে, আপনারা কেউ না খেয়ে যাবেন না। আহ কি এটা হলো বরকতি খাবার। কি খাবার বললাম? বরকতি খাবার। এ বাবা, এই খাবারে বরকত আছে, রহমত বর্ষণ হবে। জি, আমি আপনাদেরকে বুঝতে পারলেন না? হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ আপনারা খাওয়া দাওয়া করে যাবেন ইনশাল্লাহ। তা আমি আপনাদেরকে বলছিলাম বাপ,
রাজেশ, কাজমের বেটা রাজেশ পাঁচ বস্তা সিমেন্ট।
আহা, এই তো ঝিমে ঝিমে আসছে বাপ, ঝিমে ঝিমে আসবে।
স্কুল পাড়া নবীউল,
আল্লাহ রবিয়ারা বান্দা কাজে মগ ছিল, এ পাঁচ ব্যাগ সিমড়ি দেখো কাজে মদা নিল। আরো দোয়া করি আমি বান্দা রখানো দিও বান্দাকে তুমি গো সুখের দিবা।
স্কুল পাড়া নবীউল দু বস্তা সিমেন্ট।
আরে সুবহানাল্লাহ, স্কুল পাড়ার নবীউল কোথায় বসেছিল, দুই ব্যাগ সিমেন্ট দেখো নবীউল দিল। আরো দোয়া করি আমি নবীউলের কারণ, আল্লাহ দিও দিও তারে সুখের দিব। এই তো সরবল বাবা নামে বাগো পদ্মার আড়াল হতে এ দুই ব্যাগ সিমেন্ট দিল মসজিদ ঘরেতে। এ মায়ের ওজনেতে আমি কিবা দোয়া করি, নিজ গো মাকে তুমি গো জান্নাতের চাবি। মুসলমান দরদি গো, আল্লাহ ওয়ালা, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ রাস্তায় দিলে আল্লাহ বাড়িয়ে দেবে রে বাবা। আয় মুসলমান, আমি আপনাদের কাছে আল্লাহর ঘরের জন্য হাত পেতেছিলাম, আল্লাহর দিনের জন্য হাত পেতেছিলাম রে বাবা। আপনারা দশ হাজার, পাঁচ হাজার, দু হাজার, এক হাজার করে দিয়েছেন।
ষাট ষাট হাজার টাকা বেনামি করবেন, দশ হাজার টাকা নগদ, পরে পঞ্চাশ।
আরে সুবহানাল্লাহ, একবার জোরে সরে বলি নারে তাকবীর। বেনামেতে দেখো মাওলা কোথায় বসেছিল, এ ষাট হাজার টাকা দেখো দেখো গোদা নিল, এ নগদ দশ বাকি পঞ্চাশ মিলে ষাট হলো। আল্লাহ তুমি তাদের পাল্লা ভারী করে দিও, আরো তোমা করি আমি বেনামের কারণ, আল্লাহ দিও বেনামিকে সুখের জীবন। ষাট হাজার টাকা দিল দেখো গো রব্বানা, ষাট হাজার দিল টাকা দেখো গো রব্বানা, ক্ষমা করে দিও তোর জিন্দিগির গুনাহ। সতার গো তুমি ওগো পাক বাড়ি, আর মিজানে নেকি তুমি তার করে দিও ভারী। হ্যাঁ আল্লাহ বান্দা সাকিবুল গো ছিল এক হাজার টাকা সাকিবুল দিয়ে গেল। আরো তোমা করি আমি সাকিবুলের কারণ।
ষাট হাজার টাকা, দশ হাজার টাকা নগদ।
এই দোয়া করলাম তো আমি, ওই দোয়া তো করছি। ও আল্লাহ, কোন দিকের গল্প শুনেছে বলো তো? হ্যাঁ আবার সাইড দেবে নাকি? হ্যাঁ আল্লাহ আমি আল্লাহ আমিন। এক হাজার টাকা একজন দিয়েছে, ষাট হাজার টাকা একজনা দিয়েছে, দশ হাজার নগদ আর পঞ্চাশ হাজার টাকা বাকি, আর একজনে পাঁচ কুইন্টাল রড দিয়েছে। কিন্তু বাবা সিমেন্ট হলো, রড হলো, কিন্তু এখনো বালু হলো না। বালু হয়েছে? বালু তো হইল না। মসজিদের ছাদ করতে ভালো লাগবে না, আপনারা এমনি সিমেন্ট দিয়ে ঢালাই করে ফেলেন নাকি? কথা কয় না, কথা কয়। হ্যাঁ মুসলমান, আমি আপনাদেরকে বলবো, আল্লাহ ওয়ালা দিনওয়ালা ইমান ওয়ালা কলমাওয়ালারা, ওগো মুসলমান, আল্লাহ নবী দয়া নবী বিশ্ব নবী দরবারে নবী যখন বলতেন কে আছো দিনকে বাঁচাবে বলো, কে আছো দিনের জন্য আছো বলো। ও মুসলমান গো, সাহাবারা তাদের নিজের জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে, নিজের জীবন পর্যন্ত ইসলামের জন্য উৎসর্গ করে দিয়েছে। আল্লাহর নবীকে সাহাবারা এতটাই ভালোবাসতেন, আল্লাহর নবীকে এতটাই মহব্বত করতেন। ও মুসলমান, আর আমরা আল্লাহ দিনের জন্য একটু দিতে পারি না রে বাবা। রিনা বিবি দেখো, এই দেখেন আল্লাহর পিয়ারা বান্দি এ রিনা বিবি ছিল, এক হাজার টাকা রিনা বিবি গোদা নিল। আরো দোয়া করি, এই তো লক্ষ্মীর ভান্ডারের টাকা এতক্ষণে গাইল গো। আহা, আরো দোয়া করি আমি এ মায়ের কারণ, দিও গো মাকে তুমি গো সুখের জীবন। এরকম মা যদি আরো গো হইতো, এ হাজারে হাজারে টাকা পালা লেগে যেত। সেই মায়ের জন্য আমি শত দোয়া করি, এ মাকে তুমি বানিয়ে দিও আয়েশা জননী।
ও ভাইরা বোনেরা গো, এই হাজারা এক বস্তা সিমেন্ট, হাজারা এক বস্তা সিমেন্ট দেবে আমার মা জননী পদ্মার আড়াল থেকে পাঠিয়ে দিয়েছে মা। ও মা, আল্লাহর রাস্তায় দিলে কোনোদিন কমে না গো। আমার আল্লাহ আপনার জানে মালে বরকত দিবে, আল্লাহ আপনার বালা মুসিবতকে দূর করে দেবে। ও মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না। আনসার দুই ব্যাংক সিমেন্ট, আল্লাহ আমিন। আনসার দুই ব্যাংক সিমেন্ট, আল্লাহ পেয়ারা বান্দা আনসার ছিল দুই ব্যাগ সিমেন্ট, দেখো আনসার রোজা নিল। লাস্টে বেলাতে দেবে, নামতে দিবে না মনে হয়েছে নাকি? হ্যাঁ, আহা সুবহানাল্লাহ। বিবি মারা গেছে, আল্লাহ পেয়ারা বান্দা এখানে হাজির, এ দিল পাঁচশো টাকা দেখো বিবির খাতির। আহারে দরদর বিবি আছে কবরেতে, ও দাঁড়িয়ে নিয়ে নিও তাহার দানের বদলে। এই মুসলমান, বিবি মারা গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, বেনামিতে দেখো মাওলা কোথায় বসেছিল, এক ব্যাগ সিমেন্ট দেখো দেখো লিখে দিল। আরো ধুমা করি আমি বেনামে জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আহা, আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মালে বরকত দিও। এই এদিকে বলুন, এই মা বলেন দান কয় কত
দু বস্তা সিমেন্ট।
কি নাম?
আর টাকা আনতে যায়নি ওদিকে।
স্ত্রী।
ও এটা হুজুর, এই হুজুর আপনি দিবেন পাঁচ বস্তার, আপনার বিবি দু বস্তা কেন? ওরও দু বস্তা পাঁচ বস্তা হবে। হুন্না লিবাসুল্লাহ কুমান্তুল লিবাসুল্লাহ হুন্না আছে না গো কোরআনে? হ্যাঁ, তুমি যা করবে তাই বিবিকে করাবা। তো আপনি পাঁচ বস্তা লিখে নেন, আপনি দু বস্তা দিবেন তোর বিবি না
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে
নাকি?
হ্যাঁ লেখেন
হ্যাঁ লিখেন দশ বস্তা, বিবির নামে পাঁচ আর ওনার নামে পাঁচ, স্বামী স্ত্রী দশ। আল্লাহ মাশাআল্লাহ, স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত, ঠিক না? স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। ও মুসলমান গো, আল্লাহ আমি আপনাদের অনুরোধ করব ভাই, যেই হন যেমনই হন যাই হন, সারা বিশ্বের জমিনে মুসলমানদের বড় করুণ অবস্থা। একমাত্র আল্লাহ আমাদেরকে বাঁচাতে পারবে, নচেত পৃথিবীর কেউ আমাদেরকে বাঁচাতে পারবে না। আল্লাহর হুকুম পালন করুন, আল্লাহর দিনকে মেনে নেন, আল্লাহর বড় হুকুম নামাজ আমাদেরকে জীবনে ফিট করতে হবে। এই মিডিয়া, এই মিডিয়া হলো
হাসেনা সাতশো নগদ মারা গেছে। হাসেনা সাতশো নগদ।
হাসিনা, আহ হো মোহাব্বতের নাম হাসিনা নামেতে দেখো নাই দুনিয়াতে, এ দিল শত টাকা দেখো দেখো মসজিদ বানাতে, আরো দোয়া করি আমি হরি গর বানা, হাসিনাকে তুমি মৌলা কখনো ভুলো না। পূর্ণিমার চন্দ্র জলে মায়া মেলার কোলে, আদর করে সোমা মা ছেলের কপালে। ছয় বছরের শিশু সন্তান নবী মোহাম্মদ বসে আছে মায়ের কোলে সোনার চাঁদ। হঠাৎ ছেলে প্রশ্ন করে ধরে মায়ের গলা, আব্বা কোথায় বলো গো করিও না হেলা, কবে আসবে আব্বা মোর কোলে নিবে আমার, আর বলো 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 গো মিনতি।
ওয়াসিম এক বস্তা সিমেন্ট। ওয়াসিম।
অসীম এক বস্তা সিমেন্ট আল্লাহ কবল করো, আল্লাহ জানে বলে বরকত। ওই যে তিন চার জন দাঁড়াইছে ওরা মনে হয় দিবে দেখেন। যা হোক ভাই, আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না।
মা বাপ আর ছেলে তিন মিলে মিলে সেই ছ বস্তা মিনা।
কি নাম? মিনারুল। দেখো মাওলা এখানেতে ছিল এ ছয়।